ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ইহসান করো হে সন্তান। এই মা খানা খেতে পারেন নাই, প্রসব বেদনা যখন শুরু হয়ে গেল, আম্মা জানের কান্নার আওয়াজ ডানে বামে আশেপাশে কেউ ঘুমাতে পারেনি কান্নার আওয়াজে। আমার দাদি, আমার নানি আমার আম্মা জানের সহযোগিতার জন্য দিনরাত আম্মা জানের পাশে বসে আছেন। আম্মা জানের এ পরিমাণ কান্নার আওয়াজ, সন্তান আমি মাকে যত কষ্ট দিয়েছি, আমার আব্বা জানো যদি আমার আম্মাকে ধমক দিত কখনো কণ্ঠের আওয়াজ ঘরের বাহিরে যেত না। কিন্তু তোমার আমার প্রসব বেদনা আম্মা জান আমি যখন দুনিয়াতে আসবো এমন অস্থির হয়ে গেলেন, মনে হয় যেন সাতটা আসমান আমার মায়ের উপরে বোঝা হয়ে চেপে বসেছে। আম্মা জান কান্না করে বেকার, একদিন না এক রাত না, কত রাত চলে গেল, কান্না চলতেছে, বেদনা চলতেছে। এক পর্যায়ে আমার আম্মা মায়ার কান্না দিয়ে বলে, আমার স্বামী কোথায় একটু দেখা করায় দাও। আমার আব্বা জান যখন আম্মা জানের কিনারায় হাজির, আব্বা জানের হাত ধরে সবাইকে বের করে দিলেন, আপনারা বের হয়ে যান, আমি আমার স্বামীর কাছে একটু কথা বলে যাই। আমার মা আমার আব্বা জানের হাত ধরে কান্না করে বলে, স্বামী আমাকে মাফ করে দাও, তোমার ঘরে এসে যেই পরিমাণ খেদমত করার দরকার ছিল ওই পরিমাণ করতে পারিনি। আজ আমার বিদায়ের কান্নার আওয়াজ, মনে হয় আমার জীবন আর বাঁচবে না। তুমি আমার উপরে কোনো কষ্ট নিবা না, মাফ করে দাও। কারণ আমি বুঝতেছি এই অবস্থায় কত নারী বাচ্চা প্রসবকালে পৃথিবীর থেকে চিরবিদায় হয়ে গেছে। আমি সহ্য করতে পারি না যেন সাত আসমান আমার মাথার উপরে বোঝা হয়ে আছে। আম্মা জানের করুণ কান্নায় আমার আব্বা যেন হাউ মাউ করে কান্না করে। আম্মা জানের সান্ত্বনা দিয়ে কয়, বিবি তুমি কাঁদবা না, ধৈর্য ধারণ করো, আল্লাহ পাক যেন আসানের ব্যবস্থা করে দেয়। এরে নবীর উম্মত, আম্মা জানের গর্ভ থেকে যখন তুমি আমি পৃথিবীতে আগমন করতেছি, আম্মা জান বেহুশ, কোনো খবর নাই। আমার দাদি নানি আমাকে ধরে পরিচ্ছন্ন করে আম্মাকে ডেকে বললেন, একটু তাকায় দেখ ফুটন্ত গোলাপ। আম্মা জানের এত কষ্ট, হঠাৎ করে যখন একটা নজর দিছে, মনে হয় যেন সাত আসমানের বোঝাটা হালকা হয়ে গেছে। আমার দাদি নানি কয়, তাড়াতাড়ি বাচ্চাটারে দুধের ব্যবস্থা করে দাও। আমাকে ধরে আম্মা জান দুধ দেয়, আমি খাইতে পারি না, গাল বেয়ে পড়ে যায়। আবার আমি দুধ পাই না। আব্বা জান দৌড়ায় গেলেন, ডাক্তার সাহেব আমার বাচ্চা দুধ পায় না, তাড়াতাড়ি ঔষধের ব্যবস্থা করে দাও। এরে যুবক সন্তান, ওই মা বাবার তুমি ঋণ কি করে আদায় করবা, কিসের তুমি হিসাব করো? প্রয়োজন অনুযায়ী দিতে থাকো, কোনো হিসাব নাই। এর নাম হলো ইহসান। অন্তর ভরে দাও। ওই মা বাবা যে জীবনে কষ্ট করেছেন তা চিন্তা করলেও চোখের পানি ধরে রাখা যায় না। আমি অসুস্থ হয়ে গেছি, রাতের গভীর, হঠাৎ করে দেখি আমার ঘরে বাতিও জ্বলে না, আমার মাথার কিনারায় শুধু আমি অসুস্থ, একটা বাতি জ্বলতেছে। আমি একটু নজর ঘুরায় দেখি রাত্র বেশি হয়ে গেছে, আমার আব্বাও ঘুমায়, আমার ভাই বোনেরাও ঘুমায়, কিন্তু আমার মা মাথার কিনারায় বসে আমাকে পাহারা দিতেছে। আমার মাকে বললাম, মা বাবায় ঘুমায় গেল, তুমি কেন ঘুমাও না? মা চোখের পানি ছেড়ে বলে, রে সন্তান, আমি যদি ঘুমায় পড়ি, তুই যদি অসুস্থ অবস্থায় মা বলে ডাক দাও, আর আমি যদি জবাব দিতে না পারি, তোর থেকে আমি মা কষ্ট পাবো অনেক বেশি। আমি যতবার চেষ্টা করি ঘুমের জন্য, চোখে ঘুম আসে না। আমি তোকে পাহারা দেওয়ার জন্য রাত কাটায় দিতেছি, তুই আরামে একটু ঘুমা।
এরে নবীর উম্মতের দল, এখানে এমন আল্লাহর বান্দারা বসে আছেন, অনেকের মা নাই, অনেকের বাবাও নাই। ওই অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষা আছে, কখন তুমি অন্তর ভরে দুফোঁটা চোখের পানি ছেড়ে মায়ের জন্য দোয়া করো বা বাবার জন্য দোয়া করো। তুমি যখন মেট্রিক পরীক্ষা দিতেছিলা, তোমার কি জানা আছে মা রাতের বেলা ঘুমায় নাই? তুমি যখন দাখিল পরীক্ষা দিতেছিলা, তুমি কলেজে পড়ো পরীক্ষা, মা রাতের বেলা যায় নামাজ বিছাইয়া তোমার জন্য কলিজা ভরে দোয়া করেছে আর বলেছেন, আল্লাহ আমার ছেলেটার আমি ডাক্তার বানাতে চাই, ইঞ্জিনিয়ার বানাতে চাই, তুমি আমার ছেলেটার পরীক্ষায় কামিয়াবি দান করে দাও। তুমি দুনিয়াতে ধনী হও যাই হও না কেন, যারা সম্মানের চেয়ারে বসে আছো, মা বাবার দোয়া ছাড়া তুমি এই সম্মানের চেয়ারে বসতে পারো নাই। সারা দুনিয়ার মাসুম মানুষ জানে বাইজিদের নাম, যে একটি গ্লাস পানির খেদমত করে মায়ের দোয়ায় বাইজিদ গোটা দুনিয়াতে দামি হয়ে গেল। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কেনে কিছুই না মায়ের দোয়া বিনে। বাস্তবে না বুঝে মনে কইরো না যে ফাও, বাস্তবে না বুঝে মনে করো না যে ফাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লোহে মুমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পায়।